আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, নাদিয়াতুল কায়দা শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা গত যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছি সেই ভিডিওর মাধ্যমে বলা হয়েছে, আলিফ থেকে পড়ানো হয়েছে, সুন্দর করেই বোঝানো হয়েছে। আপনারা যারা ওই ভিডিওগুলো দেখেন না অবশ্যই দেখে আসবেন, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা তানবিন কাকে বলে শিখেছি। তানবিন হচ্ছে এক জবর এক জের এক পেশকে তানবিন বলে। তানবিনের দুইটা হরফ জবর, দুই জবর এবং দুই জের পড়ানো হয়েছে গত ভিডিওতে। আজকে আমরা দেখব দুই পেশ। এই দুই পেশ দিয়ে যদি আমরা পড়া শিখি তাহলে আমাদের অনেক ফায়দা হবে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা মুখস্থ করার ক্ষেত্রে পিছনে আবার চলে আসব, আবার এরকম ভাবে পড়ব। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন। আবার এখানে নিচে চলে আসব। সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন। আমরা স্পষ্টভাবে পড়ার জন্য, মুখস্থ করার জন্য আবার পিছিয়ে চলে আসব। সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন। পরবর্তীতে আমরা নিচে চলে আসব। জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন। আবার পড়বো এখান থেকে। জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন। আমরা মুখস্থ করার জন্য দুই দুইবার করে এক লাইন পড়ব, তারপরে আমরা আবার নিচে পড়ব। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। দেখেন সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এটাও হামজা, এটাকেও হামজা বলা হয়।
ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। মুখস্থ করার জন্য আবার পিছন থেকে আমরা এই লাইনটা পড়ব। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখলেন কিভাবে পড়তে হয় এবং আপনারা সাথে সাথে পড়লেনও। এই ভিডিওটা আপনারা বারবার দেখবেন অথবা শেয়ার করে বা ডাউনলোড করে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ পাঁচ থেকে দশ বার দেখবেন। দেখার পরে আপনারা সাথে সাথে পড়বেন এবং পরবর্তীতে পড়বেন। পড়ার পরে আপনারা কিছুক্ষণ অফ রেখে বা ঘোরাঘুরি করে বা অন্য পড়া পড়ে আপনারা আবার এটা পড়বেন। পড়লে কি হবে, আপনার মুখস্থ হয়ে যাবে। আর পরবর্তী বিষয়ে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা এই নিচে থেকে যত পড়া আপনাদেরকে আপডেট দিতে পারি। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, পরিবারের সকলের সাথে শেয়ার করবেন, যাতে তারা আরবি শিখতে পারে। অবশ্যই প্রত্যেকটা মুসলমান নামাজ পড়ার জন্য আরবি শেখা জরুরি। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের নামাজে যত মাসলা মাসাইল রয়েছে সেগুলোও ইনশাল্লাহ ধারাবাহিকভাবে শিক্ষা দেওয়া হবে। তো প্রিয় দর্শক, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।